পালোয়ানগিরি দেখাতে যেয়ে একই সাথে দুটি বিয়ে করেছিল সবুর আলী নামের এই সবুর সাহেব। এখন একই সাথে দুই বউকে ডিভোর্স করে দিয়ে তিনি একটু শান্তি পেতে চান। আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি ভাই, আসলে আপনি কেন একই সাথে দুটি বউকে ডিভোর্স করতে চাচ্ছেন?
জানে কুলোই না ভাই, জানে কুলোই না। ধরেন উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না, মাথা বন বন করে করে, চাপা দুটি আর চাপা নেই, ফাঁকা হয়ে গেছে। আগে বলতো মানুষ পালোয়ান, এখন বলে মশা। নাম আসলে সবুর, সবাই বলে কুমির। এ বউ ওই ঘরে ডাহে, এ বউ ওই ঘরে ডাহে, মেশিনে গুণ ধরে গেছে, শরীর চলে না। তারপরে মাপ চাই যে বোন রে তোরা মাফ করে দে, যা করছি ভুল করছি, আমাকে মুক্ত করে দে। এ বোনের কাছে কই রে ও বউ, তোরে বোন কয়ে ডাকতেছি, আমার মাফ করে দে, আমার বডির ভিতর আর কুলাইতেছে না, গটি গটি হয়ে গেছে রে। আমি টিয়া পয়সা যা লাগে আমি বাড়ি গাড়ি বেচে দুইজনকে দিয়ে দেবো, তো আমি মুক্ত চাই, এই দুজনের কাছে মুক্ত চাই।
দর্শক দর্শক আপনারা শুনতেই পেলেন আসলে আজব একটি ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে এই সবুর আলী সাহেবের সাথে। দুটি বউ কি পরিমাণ অত্যাচার করলে এরকম একজন সবুর আলী এরকম ভুলভাল ডিসিশন নিতে পারে যে একই দিনে বাড়ি ঘর বিক্রি করে হলেও দুটি বউয়ের বউকে একই সাথে ডিভোর্স দিয়ে দিবে। তো আমরা একটু ওনার ছোট বউর কাছ থেকে জানার চেষ্টা করি যে আপনি জানেন যে ওনার আগের একজন বউ আছে, জেনে শুনে আপনি বিয়ে বসে এখন কেন ওনাকে আপনি আপনারা এই পরিমাণ অত্যাচার করেন যে উনি আপনাদের ডিভোর্স করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে?
এখন জেনে শুনে বিয়ে বলতে বিয়ে তো করছে তাই না, এখন আমি কেন আমার ভাগ ছাড়বো? আমি তো তার ওয়াইফ, তার যেমন বড় বড় মানে অধিকার আছে, আমারও তো তেমন অধিকার আছে। সে তো আমাকে বিয়ে করে ফেলছে, এখন আমি চলে যাব কেন?
ভাই রে ভাই, মনে করছিলাম যে বড় বউরে বড় বড় শাস্তি দেবো, এই জন্য ছোট বউ নিয়ে আসলাম।
তা অবশ্য ঠিক।
দুইজন মিলে এমন শুরু করেছি রে ভাই, আমার পাছার মাংস দেন কি অবস্থা, পাছায় একটু গোস্ত নাই, খায়া শেষ করে এলাইছে, তারপরে ছাড়তেছে না।
দর্শক আপনারা শুনতেই পারলেন যে তার পাছার মাংস নাকি খেয়ে তার দুই বউ শেষ করে দিয়েছে। আমরা একটু তার বড় বউর কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে এই যে আপনার স্বামী নাকি আপনার আপনার স্বামীর পাছার মাংস খেয়ে আপনারা শেষ করে দিয়েছেন, আসলে এটা কতটুকু সত্যতা?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আচ্ছা, এই মানুষের মাংস কখনো খাওয়া যায়? আর যে বলছে পাঁচায় মাংস নাই, অমুক জায়গায় মাংস নাই, তমুক জায়গায় মাংস নাই, এটা হলো মিথ্যা কথা কইতেছি। আরে মাংস থাকবো কি নেই, ঠিক মতো খাওয়া দাওয়া করে নাই, কোনো কিছু করে নাই, আমার কোন জায়গায় কম আছে, তারপর এটা বিয়ে করছে, একবার ওটা নেই একবার আমিটা নিই, এই টেনশন করতে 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 না খায় থাকতে থাকতে পাঁচাই কে কোনো জায়গায় ওর মাংস নেই।
দর্শক আপনারা শুনতেই পারলেন যে আসলে এই সবুর আলী সাহেবের তথ্যটা এক ধরনের ভুল দেখতে পারলাম আমরা। পাছার মাংস কিন্তু তারা খায়নি, মানে তিনি টেনশন করে না খেয়ে থাকার কারণে তার শরীরের প্রত্যেকটা অঙ্গের মাংসই কমে গিয়েছে। আমরা একটু আবারও সবুর আলী ভাই আপনার কাছ থেকে জানার চেষ্টা করি আসলে কি টাইপের অত্যাচার আপনার বউরা আপনাকে করতো যে জন্য আপনি দুই বউকে একসাথে ডিভোর্স করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
সকালে দুপুরে ভাই সব সময় ঝগড়া আর ঝগড়া, বুঝছেন ভাই। আমি ঘুমাবের পাই না, কাজ করে পারি না।
এ তো শরীর দুর্বল, অসুস্থ হয়ে যায়। আমি যে একটু ঘুমাবো, ঘুমাবে দেন না। এই ঘুমাও কে ওঠো, তোমার বউ এই করলো এই করলো সেই করলো, ওর শাড়ি কিনে দিছে, গয়না কিনে দিছে, কে আমি বড় বউ, আমি তোমার কোন দিক দিয়ে কম আছি, কি দেই নেই, কি সেবা করি নেই, আমাকে এটা দাও না সেটা দাও না। আরে ভাই আমি কই চুপ কর রে ভাই, চুপ কর, দেবো না, একটু ঘুম পারি। কিসের ঘুম, তোর হাড় খাবো, মাংস খাবো, যা আছে সব খাবো। কইলো ভাই খাইছি তো, এখন কিচ্ছু নাই, এখন গুণ ধরছে গুণ। আগে আসলাম পালোয়ান, এখন কয় মশা মানুষ।
আর এই জন্যই কি মূলত ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছেন?
এই জন্যই আমি ডিভোর্স দেবো রে ভাই।
আরে মিয়া বারবার তুমি কইতেছো ডিভোর্স দিবা ডিভোর্স দিবা, আমি তোমার তোমার কাছে আমার বোন রাখবো না। এই মিয়া আমার বোনের কি কোনো কম আছে? কোনো জায়গায় দেওয়া আছে? কোনো জায়গায় কম আছে? আমার বোন আমি যে কোনো জায়গায় নিয়ে বিয়ে দেবো, যে কোনো বুড়া বিয়ে করবো। এই মিয়া তোমার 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 চেহারা দিকে তাকায় দেখছো মিয়া? ফাইজলামি করে একটু বড় বড় কইতেছো, আমার সামনে অপমান করতেছো আমার বোনের তুমি।
দর্শক, আসলে ব্যাপারটা একটু অন্য পর্যায়ে চলে যাচ্ছে, এখানে আসলে
হ্যাঁ তুমি আমার বোনের ছাড়ে দিবা, তোমার কাছে রাখবোই না আমার বোন, তুমি আমার বোনের যোগ্যই না এখন।
এখানে আসলে বিষয়টা একটু তর্ক বিতর্কে জর্জরিত হয়ে যাচ্ছে।
আমি তো এটাই চাইতেছি রে ভাই, নিয়ে যা, টিহা লাগে দেবো, নিয়ে যা ভাই, নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ নিয়ে আই যাবো, নিয়ে আই যাবো এখন।
দর্শক, আপনারা দেখতেই পারলেন যে এইখানে আসলে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে। এই ওনার বড় বোনের বড় ভাই আবার আসছে এই খবর শুনে যে আমার বোনকে তুই কেন ডিভোর্স দিবি, আমি ডিভোর্স দেওয়ার আগে নিয়ে যাবো। আসলে এই যে ভাই আপনি মূলত এখানে আসছেন, আপনার বোন জামাইয়ের দাবি যে আপনার বউ মিলে এবং আপনার বউয়ের সতীন মিলে ওনার হাড় মাংস সব খেয়ে দিচ্ছে, ওনার চ্যাসিস নাকি ঘুণে ধরে গিয়েছে। আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
আরে এটা তো এইভাবে হয়েছে না, এটা হয়েছে ওই ঠিকভাবে খায় না, ঘুমায় না, কিছু না, ওর মানে এই মানসিক টেনশনে ওর শরীরের অবস্থা। আসলে আমার বোনের কোনো দোষ না, ওর যদি না ভালো লাগে আমার বোনটাও ছেড়ে দিব।
খাইবির তো দেয় না রে ভাই, ঘুমে ঘুমে যাবে দেয় না তো। কেরা ঘুম পারবে চায় না, সবাই ঘুম পারবে চায়, খাইবিরও দিবে চায় না ঠিক মতো, ঘুমও পারবে দেয় না। এই জন্যই তো আমি এই অবস্থা। এখন ভাই তোর কাছে মাপ চাই, টিহা পয়সা যা লাগে দেবো না, আমি মুক্ত চাই।
দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি একটু অন্য পর্যায়ে জর্জরিত হয়ে যাচ্ছে। তো এই যে দুটি বিয়ে করার সিদ্ধান্ত যারা নিচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন, দেখে একটু এখান থেকে শিক্ষা নেন যে এইরকম আপনাদেরও একটা সময় আপনাদের দুটি বউ মিলে হাড় মাংস খেয়ে এবং পাছার মাংস খেয়ে শেষ করে দিবে। শেষ পর্যন্ত এই সবুর আলীর মতো আপনাদেরও দুর্দশা হতে পারে।